Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। হযরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার, মসজিদ ও মাদ্রাসার সাথে জড়িত সকল ধর্মপ্রাণ মুসলমান, এলাকাবাসী এবং সংশ্লিষ্ট মহলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা গভীর উদ্বেগ ও বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে ঐতিহাসিক ও ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ এই প্রতিষ্ঠানের বৈধ মোতোয়াল্লি খন্দকার মোহাম্মদ আলী ও খন্দকার শওকত আলীকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক ও ধর্মীয়ভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটি চক্রান্তমূলক অপপ্রচার চালানো হচ্ছে। বর্তমানে পতিত আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী, যাদের একমাত্র লক্ষ্য হল ব্যক্তিগত স্বার্থসিদ্ধি ও ক্ষমতার অপব্যবহার, তারা কুৎসিত রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য একটি বানোয়াট সংবাদ সম্মেলন আয়োজন করেছে। ওই সংবাদ সম্মেলনে খন্দকার মোহাম্মদ আলী ও খন্দকার শওকত আলীর পক্ষের বৈধ মতুয়াল্লিদের বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর অভিযোগ উপস্থাপন করা হয়েছে, যা সম্পূর্ণরূপে সাজানো এবং ষড়যন্ত্রের অংশ। উল্লেখ্য, খন্দকার মোহাম্মদ আলী ও খন্দকার শওকত আলী দীর্ঘদিন যাবৎ হযরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, মসজিদ এবং মাদ্রাসার বৈধ মতুয়াল্লি হওয়া সত্ত্বেও আওয়ামী ক্ষমতার অপব্যবহারের কারণে তারা যথাযথ দায়িত্ব পালন করতে পারেনি। তারা তাদের বৈধ ইসি নং ১৫৮৩৯ ও বৈধ সুপ্রিম কোর্টের রায় নিয়ে যখন গত ১৭/৪/২০২৫ ইংরেজি তারিখে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে, তার পরিপ্রেক্ষিতে অবৈধ ইসি নং ১৭৭৪৩ নিয়ে অবৈধ মোতোয়াল্লিগণ তাদের ক্ষমতা প্রদর্শনের জন্য জোরপূর্বক মাজার প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে। উক্ত সংবাদ সম্মেলনে কোনো সাংবাদিক তাদেরকে কোনো প্রকার প্রশ্ন করার সুযোগ পায়নি এবং তারা তাদের বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পেরে নির্ধারিত সময়ের পূর্বেই তাদের সংবাদ সম্মেলন শেষ করে। এতে প্রমাণিত হয় যে তাদের কোনো বৈধ মতুয়াল্লির প্রমাণপত্র নেই। তারা সম্পূর্ণ জোরপূর্বক হযরত কালু শাহর মাজার, মসজিদ ও মাদ্রাসার মতুয়াল্লি দাবি করে উক্ত প্রতিষ্ঠানের শত কোটি টাকা আত্মসাৎ করে আসছে। আমরা এই অন্যায়, অপপ্রচার এবং ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। প্রকৃত সত্যকে বিকৃত করে জনমনে বিভ্রান্তি ছড়ানোর এই চক্রান্ত সফল হবে না। হযরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, মসজিদ ও মাদ্রাসার ধর্মীয় পবিত্রতা এবং ঐতিহ্য রক্ষায় আমরা ঐক্যবদ্ধ। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।